Hello viewers, welcome to my channel. আজ আমি রান্না করব সামুদ্রিক চান্দা মাছের পাতুরি। এজন্য এখানে আমি কিছু সামুদ্রিক চান্দা মাছ নিয়েছি। এবার এগুলোকে মাখিয়ে নেব। এজন্য প্রথমে আমি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, কিছু পেঁয়াজ কুচি ও সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার একটি ফ্রেশ কলা পাতায় সরিষার তেল লাগিয়ে নেব। এবার এতে মাছগুলোকে সাজিয়ে নেব। মাছগুলো আমার সাজানো হয়ে গেছে। এবার একটি তাওয়ায় করে চুলায় বসিয়ে নেব। মাছে আমি সামান্য পরিমাণ বাটি ধোয়া জল দিয়ে দেব। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লো করে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পরে আমি ঢাকনাটি তুলে নেব। মাছে ঢাকা দিয়ে রাখার জন্য মাছ থেকে অনেকটা জল বেরিয়েছে, এজন্য আর ঢাকনা দিয়ে ঢাকবো না। মাছের জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছের জলটা শুকিয়ে গেলে পরে মাছটা আমি একটি প্লেটে নামিয়ে নেব। মাছটাকে এবার আমি উল্টে নেব। এজন্য এর উপর একটি কলা পাতা দিয়ে দেব। কলা পাতার উপর দিয়ে আরেকটি প্লেট দিয়ে দেব। এবারে ঠিক এইভাবে করে উল্টে নেব। এবারে মাছের উপর দিয়ে প্লেটটা তুলে নেব। এবার মাছের উপর দিয়ে কলা পাতাটাও তুলে নেব। আমার এক পাশ মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পাশ ভেজে নেব। এজন্য আবার আমি চুলায় বসিয়ে দেব। চুলায় মাছগুলো দেওয়ার পরে আবার একটি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 5 মিনিট পরে আমি আবার ঢাকনাটি তুলে নেব। এভাবে লো আঁচে কিছু সময় রান্না করার পর মাছটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার সামুদ্রিক চান্দা মাছের পাতুরি রেসিপি।